বাহ।
কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আজ রবিবার, সকালবেলা ডান্স ক্লাস সেরে আমি চলে এসেছি লেক মলে স্মার্ট বাজারে। ওখানে কি কি কালেকশানস আছে সেগুলো একটুখানি দেখবো আর তোমাদের সাথে শেয়ার করবো বলে। অ্যাকচুয়ালি এই ভিডিওটা আমার বেশ কিছুদিন আগের। একবার ভেবেছিলাম দেবো দেবো না, এরকম একটু দোনোমোনো করছিলাম, তারপর ভাবলাম না না দেওয়ার কি আছে, দিয়েই দিই, এইটাও তো তোমরা কালেকশানসগুলো একটু দেখতে পাবে। অ্যাকচুয়ালি ওখানে তো তুলতে খুব একটা অ্যালাউ করে না জানো তো, ওই যেটুকু টুকটাক তুলে ফেলেছিলাম, তারপরে বললেন ওনারা যে তুলবেন না এরকম, তারপরে ওই যেটুকু তুলেছি সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। যেটা হচ্ছে যে 499-এ এখানে দেখো এই প্যান্টগুলো, দামগুলো তোমরা দেখতেই পাবে। আর কালেকশানস কিন্তু এবারে পয়লা বৈশাখের সময় থেকে খুব ভালো কালেকশানস এসছে, আর কিছু পুরনোও আছে। স্মার্ট বাজারে সবই যে খুব ভালো তা বলবো না, কিন্তু অনেক কিছু আছে বেশ ভালো। মানে কটনের যেসব কুর্তিগুলো অনেক লো প্রাইস থেকে আরম্ভ করে বেশ ভালো ভালো আছে, মানে রাফ ইউজের জন্য, রেগুলার ওয়্যারের জন্য বেশ ভালো ভালো অনেক রকম রয়েছে যা দেখলাম, আমার তো বেশ ভালো লেগেছে। তারপরে এখানে কিছু দেখছিলাম, অনেক অফার ছিল, এখনও অফার রয়েছে, নানান সময় নানান অফার ওখানে কিন্তু চলতেই থাকে, তোমরা একবার চেক করে দেখতেই পারো। এই যে যেমন দেখো 699-এ এই সব কুর্তিগুলো, এই যে কুর্তিটা দেখো দারুণ, আমার না ভীষণ পছন্দ হয়েছে, এই কালারটা না আমার খুব ভালো লাগে। আর এই দেখো গরমের সময় এরকম লাইট কালার কি ভালো লাগে না, দারুণ লাগে। তারপরে এই যে কুর্তিগুলো দেখো কি অসাধারণ না, আমার কিন্তু খুব পছন্দ হয়েছে, সব কটাই খুব ভালো লেগেছে, ম্যাক্সিমামগুলোই খুব ভালো লেগেছে। এইটাও দেখো একটা, আমার এই লাইট কালারগুলো না এই গরমের সময় চোখে ভীষণ I soothing, ভীষণ I candy লাগে আর কি, খুব ভালো লাগে। তো আর কিছু ব্রাইটের মধ্যেও কালেকশানস ছিল, সেগুলোও বেশ ভালো ছিল, কোনো পার্টি ওয়্যার, কোনো জায়গায় পরে যাওয়ার জন্য, ইভিনিং ওয়্যারের জন্য ভালো, সেগুলোও ভালো। নানান রকম টপস ছিল। তারপরে বাচ্চা ছেলেদের যেসব জিনিসগুলো ছিল সেইগুলো দেখতে চলে এলাম, বা ছেলেদের আর কি সেকশানটায় দেখছিলাম। আমার ছেলে আর এখন যা লম্বা হয়ে গেছে, এখন ওর আর বাচ্চাদেরগুলোতে কিডসের সেকশান থেকে নিলে ওর হয় না, এখন সমস্তই ওই এর থেকে এমনি মেন সেকশান থেকে নিতে হয়। বাচ্চারা কত তাড়াতাড়ি বড় হয়ে যায় বলো, দেখতে দেখতে মনে হয় এই সেদিন মানে এইটুকু ছিল, দেখতে দেখতে আমাকে ছাড়িয়ে ওর বাবাকে ছুঁই ছুঁই এত লম্বা হয়ে গেছে। তো যাই হোক, ওর জন্য একটা শার্ট আর একটা প্যান্ট নিলাম এই গরমে একটু পরার জন্য, আর ওর পয়লা বৈশাখের জন্যই এটা নিয়েছিলাম। তারপরে ওখান থেকে এইসব টি শার্টগুলো দেখছিলাম, দেখো কি ভালো, এই প্রিন্টটা খুব সুন্দর ছিল, বেশ ভালো লাগছিল চোখে, মানে গরমের জন্য ভীষণ সুদিং।
আর ও আবার ভীষণ সলিড কালারের পছন্দ করে, এক কালারের, তো সেগুলোও একটুখানি দেখে নিলাম। কিন্তু সব একঘেয়ে মনে হয় জানো তো, ছেলেদের জামা মনে হয় যেন কোনো ভ্যারাইটি নেই। মেয়েদের জন্য ড্রেস কিনলে এত ভ্যারাইটি, মানে কি কটা কিনবো, কি ছেড়ে কি কিনবো, মনে হয় কিনে শেষ করা যাবে না। ঠিক ছেলেদের বেলায় তার উল্টোটা হয়, দেখবে তোমাদের সাথেও কি এরকম হয়? যেটাই কিনতে যাই মনে হয় কি এরকম তো আছে, ভীষণ মনোটোনাস লাগে, একঘেয়ে লাগে, মনে হয় এরকম তো আছেই। ওরা পরলেও মনে হয় না নতুন কিছু পরছে বলে, এই এক অদ্ভুত ব্যাপার। তো সেইগুলো দেখছিলাম, হাজব্যান্ডের জন্য দেখলাম, কিন্তু সেরকম কিছু পছন্দ হলো না। ওই একই ব্যাপার, মনে হচ্ছে সবই যেন রয়েছে। এই দেখো ছেলের জন্য এই টি শার্টটা আর এই প্যান্টটা নিয়ে নিলাম, গরমে একটু পরে আরাম পাবে এই টাইপের জিনিসগুলো। আর এই কুর্তিগুলো দেখো খুব ভালো লাগছে কিন্তু দেখতে, খুব দারুণ। আর তোমাদের কারুর যদি মনে হয় তোমরা নেবে, তোমরা গিয়ে কিন্তু একবার চেক করে দেখতেই পারো। আর ওখানে কালেকশনস বদলাতে থাকে, চেঞ্জ হতে থাকে, প্লাস অফারও চেঞ্জ হতে থাকে, কিন্তু পুরো সামারটাই বেশ ভালোই অফার থাকে কিন্তু, এইটুকু বলতে পারি। তো তোমরা কিন্তু এখনও গিয়ে দেখতে পারো, চেক করতে পারো। আমি রিসেন্টও গেছি, ভালো অফার আছে অনেক কিছুতেই। আর ওখানে সারা বছরই মোটামুটি টুকটাক অফার লেগেই থাকে, কোনো সময় বেশি কোনো সময় কম। আর এই যে স্ট্রেট প্যান্টসগুলো, এগুলো কোথাও পরেও বেরোনো যায় দেখবে, এই পাজামা প্যান্টগুলো, তারপরে এই শর্টগুলো বেশ 199 থেকে শুরু, এক একটা এক এক রকম দামের। আর এইটা তো এই শর্টসগুলো 149-এ ছিল, আর ওই স্ট্রেট প্যান্টগুলো 199-এ ছিল। ভীষণ সুন্দর গো, খুব ভালো কাপড়টা, ফেব্রিকটা কিন্তু দারুণ। এই দেখো এইগুলোতে, এই কালেকশানসগুলো 40% অফ। এগুলো একটু এক্সপেন্সিভ কালেকশানস, তার উপর 40% অফ দিচ্ছে, কিন্তু খুব ভালো কালেকশানস যাতে কিনা এ হয়। আবার এই যে জিনিসটা দেখো, এটা কিন্তু মোড়া ঝোড়া মতো হয়ে রয়েছে, লোকজন দেখেও এমন করে রেখে যায় যে ভালো লাগে না। আর এইটা হোয়াইটের মধ্যে দেখো কত সুন্দর লাগলো কালেকশানটা। আর এইগুলো ড্রেসগুলো, এখনকার যে ড্রেস যেগুলো বেরিয়েছে সেইগুলো কিন্তু খুব ভালো লাগছে। তুমি প্যান্টসও তলায় পরতে পারো, আবার এমনি ড্রেস হিসেবেও পরতে পারো। আবার টপস দেখো, সুন্দর সুন্দর টপস রয়েছে, খুব ভালো ভালো টপস, স্কার্টের সাথে, তারপরে তুমি প্যান্টস দিয়ে পরার জন্য দারুণ দারুণ টপসগুলো রয়েছে। টপসের কালেকশানস কিন্তু এখন দারুণ এসছে, প্রত্যেক কটা সামারের জন্য একদম আইডিয়াল। ট্রেন্ডসেও, রিলায়েন্সের ট্রেন্ডসে কিন্তু খুব ভালো ভালো থাকে, দারুণ থাকে।
তবে রিসেন্ট এখন মনে হচ্ছে আমার এই উইকে ট্রেন্ডসের থেকে স্মার্ট বাজারের কালেকশানটা অনেক বেশি আছে। আমি যখন গেছি আমি অন্তত তাই দেখে এসেছি, দুবার গেছি আমি তাই দেখেছি স্মার্ট বাজারের কালেকশানটা বেশি আছে। ট্রেন্ডসে সেই একঘেয়েমি হয়ে গেছে, পুজোর সময় যেগুলো দেখেছিলাম ওগুলো অল্প কটা এদিক ওদিক হয়েছে, মানে এমন কিছু আলাদা কিছু কালেকশানস আসেনি, এটা আমার মনে হয়েছে। তারপরে চলে এলাম সোজা গ্রসারি সেকশানে। ওই সারা সপ্তাহ আর কি কিছু বাজার করতে প্রত্যেক সপ্তাহে মোটামুটি উইকেন্ডে একবার করে যাওয়াই হয়। আমি যাই বা আমার হাজব্যান্ড ওখানেরই কাছাকাছি একটা স্কুলের টিচার, তো ওখান থেকে বেরিয়ে আসার সময় ও আবার নিয়ে চলে আসে যা যা কেনার, ওই হয় আর কি। ওকে লিস্ট করে দিই, ও ওই লিস্ট ধরে নিয়ে চলে আসে। তো এখানে সেদিন আমি গিয়েছিলাম বলে আমি আবার দেখে লিস্ট করে নিয়ে গিয়েছিলাম ফোনের মধ্যে, তো ওই দেখে দেখে জিনিস কিনি, কোনটা কি অফার থাকে সেই অনুযায়ী কিনি, না হলে ও তো ওখানে যেতেই থাকে রোজ, ও দেখে ওর মতো নিয়ে চলে আসে। আমার একটা সুবিধা আছে। এখানে আমি দুটো বাটার কিনেছি। বাটারটার মধ্যে একটা বাটার তোমাদের আমি আগে একটা ভ্লগে দেখিয়েইছি। দেখো একটা এমনি প্লেন বাটার কিনেছি আমুলের, আর একটা ওই যে গার্লিক যেটা and herbs, garlic and herbs যে বাটারটা, ওইটা কিনেছি। ওটা কিন্তু অসাধারণ খেতে, এটা খেয়ে দেখো কোনো দিন তোমরা ভাত দিয়ে, দুর্দান্ত লাগবে। বা তোমরা ব্রেডের ওপর স্প্রেডের মতো করে ব্রেড বাটার হিসেবে খেয়েও দেখো, দুর্দান্ত লাগবে। যা বানাও এটা দিয়ে কিছু বানালে অপূর্ব লাগবে স্বাদটা। আর এখন জানো তো ডাবের জল সেটাও আবার বিক্রি হচ্ছে জানো, ডাব buy one get one offer, ডাবের জল ওই বোতলে ভরেই দেখো না, কোকোনাট ওয়াটার সব এই 52 টাকা করে দাম এরকম কিছু ছিল। মানে কি অবস্থা, কি না পাওয়া যায় কলকাতা শহরে। তারপরে জুস অনেক ছিল, অফার ছিল, আমি আবার জুসও নিয়েছি ওখানে। গ্রসারি সেকশানে কিন্তু খুব ভালো ভালো অফার চলতে থাকে জানো তো, এখানে এই সেকশানটায় খুব ভালো ভালো অফার চলে, মানে প্রত্যেক সপ্তাহে উইকেন্ডে খুব ভালো ভালো অফার থাকে, এক এক দিনের এক এক রকম অফার থাকে। এই দেখো আমি একটা জুস নিয়ে নিলাম রিয়েলের। তারপরে রেডি টু কুকের অনেক কিছু রয়েছে দেখলাম, তার উপরে ভালো অফার রয়েছে, আমি ওগুলো যদিও কিনি না ওগুলো। আর এইটা দেখো একটা দারুণ কালেকশান, আমার ছেলের জন্য নিলাম। এটার ইরেজার কিন্তু সবই রবার, তার উপরে নানা রকম ভেহিকলসের কালেকশান। খুব ভাল লাগলো জিনিসটা দেখতে, দারুণ দেখতে ছিল। ওই ওর একটু এইসব ভালোবাসে তো, একটু খেলার একটা এ, যতই বড় হয়ে যাক ওর খেলনার ওপর নাকি কোনো দিনই ওর নাকি এ যাবে না। ওর বক্তব্য আমি চিরকালই খেলনা কিন্তু আমি কিনবই, আমার খুব ভালো লাগে দেখতে। ওই খেললো কি না খেললো রেখে দিল একটু সাজিয়ে, মাঝে মধ্যে একটু একটু খেললো, কিন্তু ওর খুব পছন্দ হয় ওই জিনিসটা, আমি এটা দেখেছি।
টপ রেমানের ওপরে, তারপরে তোমার ম্যাগি, এইসব নুডলসের ওপরে ভীষণ ভালো অফার থাকে। আর বিস্কিটের ওপর অফার কিন্তু সবচেয়ে বেশি থাকে এই স্মার্ট বাজারে। বিস্কিটের ওপর দারুণ অফার থাকে, দুর্দান্ত অফার থাকে। কিন্তু একটা জিনিস আমি নোটিস করেছি, বিস্কিটগুলো কিন্তু এখানকার আমার ভালো লাগেনি পার্সোনালি। আমি বাইরে থেকে ওই সেম বিস্কিট কিনেছি, আমার এখানকার বিস্কিটগুলো খেলে না কিরম একটা ভুসি ভুসি মতো একটু একটু লাগে, কিন্তু সেই জায়গাতে কিন্তু মানে অতটা টেস্টি লাগে না। কেন আমি এটা অবাক হয়ে যাই, সেম বিস্কিট আমি বাইরে থেকে কিনেছি, তার কিন্তু খেতে কিন্তু সেগুলো অনেক বেশি ভালো থাকে। তবে এমন নয় যে সব কিছু প্রোডাক্টই খারাপ, তা বলবো না, কিন্তু বিস্কিট আর কোল্ড ড্রিঙ্কস নিয়ে আমি বলবো যে আমার কিন্তু প্রোডাক্টগুলো ঠিক লাগে না। কোল্ড ড্রিঙ্কস তো পুরো মনে হয় যেন জল জল। আর একবার শ্যাম্পু নিয়েছি জানো তো, ডাভের শ্যাম্পু, সেটাও পুরো একদম সে জল লিকুইড বেরোচ্ছে ওটা থেকে। আর এই দেখো এইগুলোতে দেখছিলাম, এইগুলো খেলনা, ছোটো ছোটো 99 করে সব খেলনার মানে অফার চলছিল। এটাও একটা পরে ছেলের জন্য নেওয়া হয়েছে, এই আর কি। তারপরে চাল ডাল, দু রকমের ডাল নিয়েছি, কোনো সময় গোবিন্দভোগ চালও নিই। ম্যাক্সিমাম আমি গোবিন্দভোগ চাল বা বাসমতি রাইস ওটা কী করি, ব্লিঙ্কিট থেকে অর্ডার করি। ব্লিঙ্কিট থেকে, ব্লিঙ্কিট যেটা জানো তো সবচেয়ে ফাস্টেস্ট অ্যাপ আর কি ইন্ডিয়ার, মানে ওই 10 থেকে 12 মিনিটের মধ্যে সব পৌঁছে যায় গ্রসারি। তুমি অর্ডার করলে 10-12 মিনিটের মধ্যে তোমায় পৌঁছে দেবে। মানে খুব সুবিধা এটা একটা, জানো তো। রান্না করতে করতে হঠাৎ হয় না কোনো কোনো দিন মানুষের বাজার যাওয়ার লোক নেই, এটা নেই ওটা নেই, কিন্তু তুমি ওখান থেকে অর্ডার করে দিলে সঙ্গে সঙ্গে চলে আসে। ওখান থেকেও আমি অর্ডার করি, কেন কিছু জিনিস আবার ওখানে ভালো অফার থাকে বা প্রোডাক্ট ভালো হয়, আবার কিছু জিনিস এখানে প্রোডাক্ট ভালো হয়। ওই সব মিলিয়ে মিশে নিই যে কোনখান থেকে কোনটা ভালো সেখান থেকে সেটা নিই। কোনো কিছু বিগ বাজারে ভালো হলে সেটাও নিই, কিন্তু ফ্লিপকার্টেও গ্রসারি আছে, সেকশান আছে। ফ্লিপকার্টের গ্রসারি আমার কিন্তু একদম পছন্দ হয়নি, ডাল থেকে আরম্ভ করে জিনিসগুলো সেরকম ভালো ছিল না। আমি ফ্লিপকার্ট থেকেও আনিয়েছি, আমার কিন্তু একদম পছন্দ হয়নি। শুধু তাই না, ফ্লিপকার্টের গ্রসারিতে আমার একটা জিনিস পাওনা ছিল, সেটা কিন্তু দেয়ও নি, বারবার লেখার পরেও সে জিনিসটা একটা প্রোডাক্ট আর কি দিয়ে যায়নি, ওরা দেয়নি। যদিও কম দামের ছিল, কত 15 টাকা না 20 টাকা এরকম কিছু একটা ছিল, যাই হোক সেটা দেয়নি। আর এটা হাজব্যান্ডকে দেখাচ্ছিলাম, জয়ের এই অ্যালো আর কি বডি লোশনটা এখন খুব উঠেছে এই গরমের জন্য, অ্যালোভেরা দেওয়া এই বডি লোশনগুলো কিন্তু স্কিনের জন্য বেশ ভালো। এটা বলছিলাম জামাটা ফুরিয়ে গেলে এটা একটা নিয়ে নেবে। আর বডি ওয়াশ আমি ইউজ করি আমরা।
এটা দেখছিলাম বডি লোশন আর জয়ের অ্যালোভেরা দেওয়া আর কি বডি লোশন দেখছিলাম। তারপরে এদিকে বডি ওয়াশ একটা নিলাম, ওই ফিয়ামার ক্লিন অ্যান্ড ক্লিয়ারের আমি ওই ফেস ওয়াশ ইউজ করি, ওইটা নিলাম একটা। আর এদিকে দেখো না কত ওয়াইপস, প্রচুর ওয়াইপস এসছে, এগুলো বেশ ভালো অফার ছিল ওয়াইপসগুলোর ওপরে, তো এইগুলোও নিয়ে নিলাম। ও না, ভুল বলছি আমি, এইটা নিইনি, এই ওয়াইপসটা নিইনি, কারণ আমি আবার ফেসেস কানাডার ওয়াইপসটা ইউজ করি, মেকআপ রিমুভিং ওয়াইপস যেটা হয় বাইরে থেকে এলে ওটা ইউজ করি, তো ওইটা নিই আমি, ফেসেস কানাডার ইউজ করি, ওটা তার জন্য নিলাম না। আর এখানে মেন্স সেকশানটা কিন্তু ভীষণ ভালো, দেখো কি নেই। এই সেকশানটা হচ্ছে এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে পুরো ছেলেদের জন্য, মানে ফেস ওয়াশ থেকে প্যাক থেকে আরম্ভ করে সব কিছু আছে। আর একটা কিন্তু অ্যামেজিং প্রোডাক্ট আমি কিনেছি ওখান থেকে, আমার কিন্তু ভীষণ ভালো কাজ দিয়েছে। আমি জানি না, আমি পরে একদিন তোমাদেরকে ওটা না শর্টসে বা আমি স্কিন কেয়ারের ওপর ভিডিও করব, তাতে তোমাদেরকে দেখাবো। সেটা হচ্ছে হেয়ার কেয়ার প্রোডাক্ট একটা হিমালয়ার প্রোটিন প্যাক, ভীষণ ভালো। তুমি স্নানের আগেও ওটা ইউজ করতে পারো, স্নানের পরেও ইউজ করতে পারো। পরের দিন আবার তুমি মেখে রেখে দিলে পরের দিন শ্যাম্পু করলে। এইটা যেটা দেখছি এটা হচ্ছে অ্যান্টি ড্যান্ড্রাফ প্যাক, এই যে এরকমই কৌটোতে, ওটা হচ্ছে প্রোটিন প্যাক, ওটাও একটা নিয়েছি আমি। যাই হোক, তারপরে আমার কেনাকাটা শেষ, চলে এলাম বাড়ি। আর ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। খুব শিগগির আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততদিন পর্যন্ত তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, খুব সাবধানে থেকো। এই গরম পড়েছে, প্রচুর জল খেও আর নিজেদের দিকে খেয়াল রেখো। আজকের মতো বাই। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটু লাইক করে দিও, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, আর অনেক অনেক শেয়ার করো, আমার পাশে থেকো। এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য তোমাদের অনেক ধন্যবাদ।